যারা শাসকের চোখে চোখে রেখে প্রশ্ন করি যে শাসক তোর কাপড় কোথায়, শাসক তোর রাজ্যে গণতন্ত্র কোথায়, শাসক তোর রাজ্যে চাকরি কোথায়, শাসক তোর রাজ্যে দুর্নীতি হচ্ছে কেন, শাসক তোর শিক্ষামন্ত্রী জেলের মধ্যে কেন? আমি তো চাকরি চুরি করি না, আমি পার্ট টাইমার রাজনীতিবিদ নই। আমি একটু রাজনীতি, একটু অভিনয়, একটু চাকরি চুরি, একটু বালি চুরি, একটু কয়লা চুরি, দুটো কন্ট্রাক্টারি করি না, তো কলেজে কাটমানিও করি না। যদি দল বলে যে তুমি আগুনের সামনে আগুনে ঝাঁপ দাও, আগুনে ঝাঁপ দেবো। কারণ আমরা যারা কমিউনিস্ট পার্টি করি, আমরা যারা লাল ঝান্ডার পার্টি করি, আমরা এই জেনে বুঝে সিগনেচার করে পার্টিতে এসেছি। যখন পার্টি মেম্বার হয়েছি তখন বলেছি পার্টির সিদ্ধান্ত আমার সিদ্ধান্ত। কিছু বলার নেই, বাংলার মানুষের রায়কে মাথা পেতে নিয়েছি এবং বাংলার মানুষের কাছে আমরা কৃতজ্ঞ। বাংলার মানুষ সচেতন মানুষ, এই সেই সচেতনতা মানে শুধু বাংলার মানুষ নয়, গোটা ভারতবর্ষের মানুষ, মানুষের কাছে আমরা কৃতজ্ঞ, মানুষের কাছে আমরা শিখি প্রতিদিন। আমাদের নেতা প্রতিদিন বলেছে যদি তোমার কথা শেষ হয়ে যায়, যদি কিছু নতুন কথা খুঁজে না পাও, ব্যাক টু the people, মানুষের কাছে যাও, মানুষ তোমাকে দেখিয়ে দেবে, মানুষ তোমাকে শিখিয়ে দেবে কি কথা বলতে হবে, মানুষ তোমাকে দেখিয়ে দেবে কোন রাস্তায় যেতে হবে। রবীন্দ্রনাথ ঠাকুরের ওই কথাটা মনে পড়ে যাচ্ছে, বাবু যত বলে পারিষদ বলে তার শতগুণে। তো বাবু যা বলেছে পারিষদ তার শতগুণে বলেছে, ডবল করেছে, স্বাভাবিক। এটা ডায়মন্ড হারবারে আমি প্রথম দিন বলেছি, আবারও বলছি, ভবিষ্যতেও বলবো, মানুষ যদি তার রায় দিতে পারতেন তাহলে রেজাল্ট অন্যরকম হতো। মানুষ ভোট দিতে পারেনি। একটা বুথে তৃণমূল পাচ্ছে 921, সিপিআইএম 1, বিজেপি 2, এটা ভোট হয়েছে না ভাট হয়েছে? ফলে ডায়মন্ড হারবার, গোটা ডায়মন্ড হারবার লোকসভা 7 লাখ কেন, উনি 14 লাখ ভোটেও জিততে পারেন। টোটাল ভোট যদি পোল 12 লাখ হয়, উনি 14 লাখ ভোটে যেতেন, তাহলে অবাক হবেন না। ফলে ডায়মন্ড হারবার কথা বলে লাভ কি?
এই যে ডায়মন্ড হারবার আমরা দেখলাম চারটে,
এটাই ডায়মন্ড হারবার মডেল। ভোটের দিন মানুষকে ভোট না দিতে দেওয়া, ভোটের দিন কালো টেপ মেরে রাখা, ভোটের দিন এজেন্টকে বাড়িতে গিয়ে বারণ করে দেওয়া, মারধর করা, বাচ্চাদেরকে হুমকি দেওয়া, মাথায় পিস্তল ঠেকিয়ে বলা সিপিএম করা যাবে না, এটাই ডায়মন্ড হারবার মডেল।
এবং ভোট যখন প্রচার চলছিল তখন দেখলাম যে কিছু বিরোধীদের আইএসএফ এবং আপনাদের কিছু কর্মী সমর্থকের বাড়িঘর ভাঙা হলো, আপনাদের দেওয়াল মুছে দেওয়া হলো।
কেন উনি 4 লাখ ভোটে জিতবেন বলছিলেন, মুছছেন কেন? ওখানে জিজ্ঞেস করুন না। আপনি মাইকটা দেন, প্রতিকুর রহমানকে জিজ্ঞেস করতে পারবেন, অভিষেক ব্যানার্জিকে জিজ্ঞেস করতে পারবেন? সাহস আছে? একবার জিজ্ঞেস করে দেখুন। আর অভিষেক ব্যানার্জি কি সৎ সাহস আছে মিডিয়ার সামনে বলা যে আমার কোনো দলের কেউ এটা করেনি? প্রমাণ আছে আমাদের কাছে। তো ফলে উনি এত ভোটে জিতবেন, এত উন্নয়ন করেছেন, এত কনফিডেন্স, এত হাজার হাজার কোটি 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 টাকার কাজ করেছেন, মানুষকে ভোট দিতে দিচ্ছেন না কেন? ভয় পাচ্ছেন কেন মানুষকে? আসলে ওরা মানুষকে ভয় পায়, মানুষের রায়কে ভয় পায়। যা প্রকাশ পেয়েছেন সে হিমশৈল চূড়ো, যা উপরে আছে তার 3 ভাগ নিচে আছে, যেটা প্রকাশিত হয়নি। সেই প্রকাশিত সত্য খোঁজার চেষ্টা করুন, আপনারাও পাবেন। আর মুখ্যমন্ত্রী তো বাহবা দেবেন স্বাভাবিক, কারণ মুখ্যমন্ত্রী নিজেই এর আগে বলেছিল আমি গুন্ডা কন্ট্রোল করি। তো ভাইপো গুন্ডা কন্ট্রোল করে, ওনার পিসি হয়, তাই ভাইপোকে উনি কন্ট্রোল করেন হয়তো, সেজন্য বাহবা দিয়েছেন। আসলে মানুষ যাতে ভোট না দিতে পারে, যাতে ভোটে যাতে কারচুপি হয়, সেটা নিয়ে তৃণমূল প্রথম থেকে সক্রিয় ছিল। সেটা মমতা ব্যানার্জি আর উৎসাহিত করেছে, অভিষেক ব্যানার্জি উৎসাহিত করেছে। That's it. যেমন আপনি কোনো মানুষের রিভিউ নিতে পেরেছেন? বুকে হাত দিয়ে বলবেন আপনি অ্যাজ এ রিপোর্টার।
দিতে চাইনি খুব মানুষ এবং প্রথমবারে গিয়ে যারা দিয়েছে, দ্বিতীয়বারে তারা তাদেরকে যখন আমরা ডেকেছি তারা বলেছে আমরা দিতে পারবো না।
দিতে চাইনি তো তারা বলে যে আমরা তৃণমূলকেই ভোট দিই। কেন? এটাই ডায়মন্ড হারবার মডেল। আপনি যদি প্রকাশ্য কিছু বলেন আপনার বাড়ি থাকবে না, আপনার থানাতে তুলে নিয়ে যাবে, আপনার কেস দেওয়া হবে, আবার আক্রমণ করা হবে, আপনার নামে এমন কেস সাজানো হবে যে আপনি জর্জরিত হয়ে পড়বেন, আপনি বেরোতে পারবেন না। এটাই ডায়মন্ড হারবার মডেল। মদের বোতল, পেট্রোল ব্যাগ নিয়ে যেভাবে দাপিয়ে বেরিয়েছে গোটা ডায়মন্ড হারবারে, ইলেকশনের আগে থেকে এক সপ্তাহ আগে থেকে যেভাবে দাপিয়ে বেরিয়েছে, এটাই ডায়মন্ড হারবার মডেল। তবে এটুকু বলেই শুনুন, এটা জেনে রাখবেন, অত্যাচারী সবসময় অত্যাচার করে গেছে, এটা পৃথিবীর নিয়ম। হিটলারের মৃত্যু কিন্তু শেষ জামানায় খুব ভয়ঙ্কর হয়েছিল, নিজের বাংকারে থেকে নিজের মাথায় গুলি করতে বাধ্য হয়েছিল। মুসোলিনির মতো তাবড় লিডার, যাকে মেরে ইতালির গেটের সামনে রাজপথে প্রকাশ্য রাজপথে ঝুলিয়ে রেখেছিল। তো ফলে শাসক যত অত্যাচারিত হয় না, তাদের শেষ দিনও খুব ভয়ানক হয়। এটা পৃথিবীর নিয়ম, এটা বিজ্ঞানের নিয়ম, এটা ইতিহাস আমাদেরকে শিখিয়েছে, যেমন করবে তেমন হবে।
আমরা
আমরা যারা লাল ঝান্ডার পার্টি করি, আমরা যারা এই ঝান্ডাটা নিয়ে পার্টি করি, আমরা তারা ওই বাচ্চাটার মতো যে প্রশ্ন করে, যার হিম্মত আছে, যার ধক আছে, সে জানে এটা অসম লড়াই, সে জানে রাজার বিরুদ্ধে কেউ কথা বলতে পারে না, তারপর সেই বাচ্চাটা নির্ভয় হয়ে এবং রাজার চোখে চোখে রেখে প্রশ্ন করে, রাজা তোর কাপড় কোথায়? আমরা হচ্ছে লাল ঝান্ডা যারা পার্টি করি, আমরা ওই বাচ্চা ছেলেটার মতো যারা শাসকের চোখে চোখে রেখে প্রশ্ন করি যে শাসক তোর কাপড় কোথায়, শাসক তোর রাজ্যে গণতন্ত্র কোথায়, শাসক তোর রাজ্যে চাকরি কোথায়, শাসক তোর রাজ্যে দুর্নীতি হচ্ছে কেন, শাসক তোর শিক্ষামন্ত্রী জেলের মধ্যে কেন? তো ফলে এই প্রশ্ন আমরা করে যাব। সেই প্রশ্ন করে যাবো মানে ততদিন পর্যন্ত করে যাব যতদিন অক্সিজেন ভেতরে ঢুকবে আর কার্বন ডাইঅক্সাইড বাইরে যাবে, ততদিন করে যাব। এটি অভিষেক ব্যানার্জিকে জিজ্ঞেস করুন না, উনি ভালো উত্তর দিতে পারবেন। কারণ আমরা তো প্রথম দিন থেকে বলে এসেছি যে ডায়মন্ড হারবারে মডেলের নাম করে আসলে ডায়মন্ড হারবার মানুষকে শোষিত করেছে, বঞ্চিত করেছে। অভিষেক ব্যানার্জিকে জিজ্ঞেস করুন না, এত কাঁচা বাড়ি কেন, এত রাস্তা নেই কেন, রাস্তাঘাটে বেহাল দশা কেন, এত কোটি কোটি টাকা খরচা করেছেন, ডায়মন্ড লোকসভা কেন্দ্রে মানুষ পানীয় জল পাচ্ছে না কেন, জিজ্ঞেস করুন অভিষেক ব্যানার্জিকে। নতুন কথা হচ্ছে মানুষ যাকে খুশি তাকে ভোট দেবে, সেটা তার গণতান্ত্রিক অধিকার। তারপরে তার বাড়িগত আক্রমণ হবে কেন, ভাঙচুর হবে কেন, সে বিজেপি করুক, সিপিএম করুক, কংগ্রেস করুক, তৃণমূল করুক, যেই করুক, মানুষের যেখানে ইচ্ছে, মানুষ যাকে ইচ্ছা তাকে ভোট দেবে। কেন করবে? আসলে এরা ভালো করেই জানে, মানুষকে কথা বলতে যত মানে কম কথা বলতে দেয় তত ভালো, মানুষের গণতান্ত্রিক অধিকার যত হরণ করা যায় তত ভালো। তো ফলে আজকের শুভেন্দু বলেছে, কালকের মমতা ব্যানার্জি লোক পাঠাবে, কালকের তৃণমূল মার বিজেপি মার খাবে, নরেন্দ্র মোদী নিজে হয়তো আসবেন। এ দিয়ে মানে পশ্চিমবঙ্গের লোকের যারা সাধারণ জনগণ তারা কি পাচ্ছে? খুন, ভাই হারাচ্ছে, মা হারাচ্ছে, বাবা হারাচ্ছে, লাভ কি হচ্ছে? তার বাড়ির বেকার ছেলেটা চাকরি পায়, তৃণমূল করতে পারে। আমার এই মানে ভিডিওর মধ্যে যারা দেখতে পাচ্ছেন, আপনি তৃণমূল করতে পারেন, আপনার ছেলে চাকরি পেয়েছে কাকা, আপনি আমাকে ভোট নাও দিতে পারেন, তারপরেও আপনার বাড়ির সন্তানের জন্য চাকরির দাবিতে আমি রাস্তায় নামবো। কারণ আপনার যেমন গণতান্ত্রিক অধিকার, আপনি কাকে ভোট দেবেন সেটা আপনার গণতান্ত্রিক অধিকার, তেমন আমার গণতান্ত্রিক অধিকার, আমি কি কথা বলবো, কি খাবো, কি করবো, কিভাবে বাঁচবো, সেটা আমার গণতান্ত্রিক অধিকার। তো গণতান্ত্রিক দেশ এটাই তো হওয়া স্বাভাবিক। সেই স্বাভাবিক জায়গাটাকে বিজেপি তৃণমূল অস্বাভাবিক করার চেষ্টা করছে। পশ্চিমবঙ্গে যেমন তৃণমূল করছে, ত্রিপুরাতে বিজেপি করছে।
হয়ে গেল না আপনার?
না, একদমই হয়নি। কেন বেকায়দা হবে?
সবাই ভালো।
আমার চেয়েও পরে ক্যান্ডিডেট ডিক্লেয়ার হয়েছে, আমার চেয়েও তো পরে অনেক জায়গায় ক্যান্ডিডেট ডিক্লেয়ার হয়েছে, ফলে বেকায়দা কি আছে? তোমাকে স্ট্র্যাটেজিক্যালি রণকৌশলে তোমাকে কখন দাবা খেলা জানো তো, কখন বলে চালতে হয়, কখন হাতি চালতে হয়, কখন ঘোড়া চালতে হয়, কখন মন্ত্রী চালতে হয়, এটা দাবা খেলার নিয়ম। সব কি সবাই কি মন্ত্রী প্রথম থেকে চালা শুরু করে নাকি?
আবার যদি ডায়মন্ড হারবার থেকে আপনাকে প্রার্থী করেন দাঁড়াবেন?
সেটা তো দল ঠিক করবে।
দলই ঠিক করবে।
হ্যাঁ, তাহলে আমার যদি দল বলে যে তুমি আগুনের সামনে আগুনে ঝাঁপ দাও, আগুনে ঝাঁপ দেবো। কারণ আমরা যারা কমিউনিস্ট পার্টি করি, আমরা যারা লাল ঝান্ডার পার্টি করি, আমরা এই জেনে বুঝে সিগনেচার করে পার্টিতে এসেছি। যখন পার্টি মেম্বার হয়েছি তখন বলেছি পার্টির সিদ্ধান্ত আমার সিদ্ধান্ত। তো এই প্রশ্ন জিজ্ঞেস করা তো বেকার।
ডায়মন্ড হারবার যারা আপনাকে ভোট দিয়েছেন দিয়েছেন, যারা দেননি, যারা ভোট দিতে পারেন,
ডায়মন্ড হারবারে কে ভোট দিয়েছে আপনি বলতে পারবেন? আপনি বলতে পারবেন? বুকে হাত দিয়ে বলুন, ওনাদের ক্যামেরা করো, আপনি বলতে পারবেন? হয়েছে মানুষ কোথায় কাকে ভোট দিত আপনি জানেন, আমিও জানি না। যে মানুষ তারপরেও যেখানে মানুষ আমাদেরকে, যেখানে সুযোগ ছিল, যেখানে মানুষ আমাদেরকে ভোট দিয়েছে তাদের কাছে আমি ভীষণ কৃতজ্ঞ। যেখানে মানুষকে আমাদেরকে ভোট দিতে মানে দিলেন না, হয়তো ভরসা পেলেন না, আমি তাদের কাছেও কৃতজ্ঞ। আপনারা আমাকে ভরসা করেননি, আপনাদের ভরসা জয় করবার চেষ্টা করব।
ভবিষ্যৎ কি করবেন বলুন?
মানে আমি কি চাকরি চুরি করিনি? আমি তো চাকরি চুরি করি না, আমি পার্ট টাইমার রাজনীতিবিদ নই। আমি একটু রাজনীতি, একটু অভিনয়, একটু চাকরি চুরি, একটু বালি চুরি, একটু কয়লা চুরি, দুটো কন্ট্রাক্টারি করি না তো, কলেজে কাটমানিও করি না, রাজনীতিই করি। পার্টির সর্বক্ষণের কর্মী, রাজনীতিটাই করবো। এবং রাজনীতি করবো বলে নিজে লয়ের প্রফেশনকে আমি মানে কি বলবো, স্যাক্রিফাইস বলবো না, আমি ল প্রফেশনে যাইনি, না গিয়ে আমি রাজনীতিতে এসেছি, জেনে বুঝেই রাজনীতিতে এসেছি এবং হারা অবস্থায় রাজনীতিতে এসেছি। যখন সরকার চলে গেছে তখন আমি এসেছি, বলে রাজনীতি করবো বলেই তো এসেছি।
শেষ। 2011-র পর থেকে রক্তক্ষরণ শুরু হয়ে গেল বামফ্রন্টের। 2016 সালে মোটামুটি কিছু 30-35টা সিট পেয়েছিল। 2016-এ কংগ্রেসের সঙ্গে জোট করে বামফ্রন্ট শূন্য, পঞ্চায়েতে ভালো রেজাল্ট হলো না, যে লোকসভায় বামফ্রন্ট পঞ্চায়েতের আশানুরূপ রেজাল্ট বামফ্রন্ট সহ আইএসএফ যারা ছিলেন তাদের আশানুরূপ ভোট হয়নি।
পঞ্চায়েতে ভালো রেজাল্ট হয়নি।
আপনারা অভিযোগ করেছিলেন যে রিগিং হয়েছে, ছাপ্পা হয়েছে, সেটা বলেছেন, কিন্তু এই লোকসভায় আপনারা খাতা খুলতে পারলেন না। কি বলবেন বাংলার মানুষকে?
প্রথম কথা, আপনার প্রথম কথা দিয়ে শুরু করবো। বাংলার মানুষের কিছু বলার নেই। বাংলার মানুষের রায়কে মাথা পেতে নিয়েছি এবং বাংলার মানুষের কাছে আমরা কৃতজ্ঞ। বাংলার মানুষ সচেতন মানুষ, এই সেই সচেতনতা মানে শুধু বাংলার মানুষ নয়, গোটা ভারতবর্ষের মানুষ, মানুষের কাছে আমরা কৃতজ্ঞ। মানুষের কাছে আমরা শিখি প্রতিদিন। আমাদের নেতা প্রতিদিন বলেছে, যদি তোমার কথা শেষ হয়ে যায়, যদি কিছু নতুন কথা খুঁজে না পাও, ব্যাক টু the people, মানুষের কাছে যাও, মানুষ তোমাকে দেখিয়ে দেবে, মানুষ তোমাকে শিখিয়ে দেবে কি কথা বলতে হবে, মানুষ তোমাকে দেখিয়ে দেবে কোন রাস্তায় যেতে হবে। তো ফলে মানুষের কাছেই আমি ফিরে যাবো, এক। আর দু নম্বর কথা হচ্ছে, আপনি যে বললেন রক্তক্ষরণ, একটা মানুষের আপনার শরীর থেকে যদি রক্তক্ষরণ হয়, তা যদি 10 বছর রক্তক্ষরণ হয়, আপনি বাঁচবেন? বাঁচবেন? বাঁচা সম্ভব? তারপরও তো বেঁচে আছে।
তারপর তো বেঁচে আছি, এটাই অনেক। বাংলার মানুষ দেখেছে, মানুষ রায় দেবে, সঠিক সময় মানুষ তার রায় দেবে। মাঝে মাঝে মানুষেরও মানে ভরসা রাখতে হয়, মানুষকে বিশ্বাস করতে হয়। মানুষের কাছে চমক আছে, মানুষ হচ্ছে সবচেয়ে বড় চমক দেয়। মানুষ যেদিন চমক দেবে সেদিন বাংলা মানে সেদিন আপনারাও দেখবেন, আমরাও দেখবো। সেই চমকের জন্য বসে থাকতে হয়, অপেক্ষা করে বসে থাকতে হয়, মানুষের পাশে থাকতে হয়। হ্যাঁ, এটা হতে পারে আমরা মানুষের পাশে থাকতে পারিনি, কনফিডেন্স জোগাতে পারিনি, আমরা মানুষের ভরসা অর্জন করতে পারিনি। আমারটা মানুষের রায় না, আমারটা লুটের রায়। সৃজন দীপ্সিতা মানুষের রায়, মানুষের রায় তো কি বলবো, এটা মানুষের রায় তো মাথা পেতে নিতে হবে। এবং আবারও বলছি, সৃজনও বলবে, দীপ্সিতাও বলবে, মানুষের রায়কে আমরা মাথা পেতে নিয়েছি, মানুষের রায়কে মাথা পেতে নেবো। হয়তো আমরা আমাদের কোথাও আমাদের ব্যক্তিগতভাবে আমাদের ল্যাকিং ছিল, আমরা মানুষকে কনফিডেন্স দিতে পারিনি, সেই কনফিডেন্স মানে জোগানোর চেষ্টা করা হবে। আর আমরা ওরকম মানে ওই আপনি যে বললেন আপনাদের মতো ক্যান্ডিডেট বাড়িতে বসে আছে, আমাদের মতো অসংখ্য বেকার যুবক যারা ধর্মতলাতে বসে আছে।